আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি আরেকটা নতুন সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে নাথিং এর ফোন। তবে নাথিং ফোনগুলো কিন্তু ইনশাল্লাহ কাস্টমারদের রিভিউ এবং কাস্টমারদের ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। নাথিং সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই, কারণ নাথিং এর আগে কিন্তু নাথিং ফোনগুলো মোটামুটি ভালো একটা রেসপন্স পেয়েছে এবং কাস্টমারদের মনে কিন্তু আসলে একটা সাড়া ফেলেছে এই নাথিং ফোনগুলো। ইনশাল্লাহ কম বেশি সবগুলো নাথিং ফোন এখন সেল হচ্ছে। Nothing 3a, nothing 3a pro, মানে প্রত্যেকটা ফোনই কিন্তু এখন বেস্ট কোয়ালিটির। 8/128, 8/256। তো এই বড় ভাই আসছে তুহিন ভাই, কোথাতে আসছেন তুহিন ভাই?
বাড্ডা থেকে।
বাড্ডা থেকে আসছে তুহিন ভাই। এটা হচ্ছে 8/256। এই কালারটা কিন্তু মার্কেটে একটু রেয়ার কালার এবং প্রাইসটাও কিন্তু একটু অন্যান্য প্রাইজের তুলনায় কিছুটা একটু ডিফারেন্স রয়েছে। এই কালারটার জন্য অনেক কাস্টমার কিন্তু একটু মনক্ষুণ্ণ হয় যে একই সেম জিনিস, তবে কালারটা ডিফারেন্স হয় কেন? তবে এই ক্ষেত্রে কিন্তু ভাই প্রোডাক্টের কালারের উপর অনেক সময় আপনার প্রাইসটা ভেরি করে থাকে। তো দেখি আনবক্স করি। এটা হচ্ছে blue colour, ভাইয়ের পছন্দের কালার ব্লু কালারটা। নেন ভাই, তুহিন ভাই কাটেন, এই যে একটা কাটেন, এখান থেকে হবে।
এটা মেবি
এটাও কাটতে হবে, এটারও সিল ব্যাগ আছে। মাথা কই খুঁজেই তো পাওয়া যায় না রে। মাথা একটা কাটলেই হবে। বাস এটা টান দিয়েছি রাখলাম। ওয়ান টাইম তো ওয়ান টাইম দেন, টান দেন। এবার এসে বলেন, বক্সটাই অন্যরকম। হ্যাঁ, ভিতরের বক্সটাই হচ্ছে অন্যরকম। এ হচ্ছে তুহিন ভাইয়ের ফোন। কি ঠিক আছে, খুশি? ইনশাল্লাহ কাস্টমারকে আমরা বেস্ট প্রাইসে দিয়ে থাকি। আর কি কি দিচ্ছে অ্যাক্সেসরিজ একটু দেখান তো। Type C by type C iPhone না কেবলই তো দিবে।
just cable.
আর হচ্ছে আপনার পিন ইজেক্টর। আমি একটু লুকটা দেখাই। এ হচ্ছে ভাইয়ার ফোন, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা 32। এটা মূলত নেওয়ার কারণ হচ্ছে এটা মিউজিক কমিউনিকেশনটা কিন্তু অসাধারণ। যখন যখন আপনার রাত্র হয়ে গেলে, মানে রাত যখন এটা মিউজিকটা বাড়ে বা ইয়া হয়, কল রিংটোনটা হচ্ছে অসাধারণ কিন্তু লাগে। তো এটা হচ্ছে type C by type C cable, আর হচ্ছে আপনার ডুয়েল সিম ইউজ করতে পারবেন, আর আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর সব দিক থেকে বেস্ট ইনশাল্লাহ। তো অ্যাক্টিভ করি ভাইয়ার ফোনটা, এটা কিন্তু আইফোনের মতোই আপনার অ্যাক্টিভ করতে হয় সিম দিয়েই। অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পর জাস্ট আমি ক্যামেরা লুকটা দেখাচ্ছি।